10:30। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকে না ঠিক 7:45টার দিকে হঠাৎ ঘুমটা ভেঙে গেছে। ঘুমের ঘোরে না উঠে দেখছি 7:45। আমার মাথায় আছে যে আজকে স্কুল। 7:45 দেখে আর কি হাইপার হব যে 7:45 বেজে গেল, কেউ ডাকুনি, আমি উঠতে পারিনি, অ্যালার্ম শুনতে পারিনি, কারণ এগুলো হাইপার হব। তারপরে চিন্তা করলাম আজকে কী বার, শুক্রবার তো, শনিবার তো দূর, বলে আবার শুয়ে পড়লাম। তারপরে উঠলাম 8:15টার দিকে। আর ঘুম হয় একবার ঘুম ওরকম চমকে ভেঙে গেলে আর হয় না। আমি উঠলাম 8:15, ও উঠে পড়লো তার সাথে। উঠে মা মেয়ে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম। মা বানিয়েছিল পরোটা, মেয়ে যদিও গোটাটা খেলো না। এই যে দুষ্টুটাকে একটা আপেল কেটে দিলাম, আজকের ভাত খেয়ে উঠে দেবো না, এখনই দিলাম, খাচ্ছি, খাও। আমার ঘর দোর ঝাড় দেওয়া, ডাস্টিং সব হয়ে গেছে, বিছানা গুছানো। আর এই দেখো রোদ দিয়েছে, আবার দেয়নিও, উঠছে পড়ছে, তো এই কাপড়গুলো রোদে দিয়ে দিলাম। মেয়ের এই যে এগুলো ধুয়ে দিয়েছিলাম কালকে, একদম ভিজে ছিল, রাতে ধুয়েছি তো এখনও ভিজে। এই আজকে শুকাবে না, কালকেও লাগবে। রোদ যদি ঠিক করে দেয় তাহলেই শুকায়, নালে শুকাতে চায় না, কারণ পুরো রোদটা পায় না, না 2-3 ঘন্টা রোদ পায়, তারপর তো রোদটা ঘুরে যায়। ওই জন্য যদি খুব একটা রোদ না দেয় শুকাতে চায় না। আমরা ছাদে যাই না, ওই জন্য এই একটা জিনিসে খুব অসুবিধা হয় আমার, কাপড় রোদে দেওয়া শুকানো। আমি আবার ওই স্যাঁতস্যাঁতে কাপড় রাখতে পারি না, একটু কাপড় গরম না হলে আমার যেন মনে হয় ভিজে ভিজে। ওই জন্য যেন শুকিয়ে গেলেই শুকিয়ে গেছে, অথচ ঠান্ডা ঠান্ডা ও আমার পোষায় না। একটু কাপড় রোদে দিতে পছন্দ করি, তার জন্য আমার সমস্যা হয়ে যায়। একদম রোদ আসে না এখানে ঠিক করে। কড়া রোদ দিলে তাহলে হয়তো 2-3 ঘন্টায় শুকাবে, না হলে 2-3 ঘন্টা রোদ থাকে, তারপরে রোদটা বেশিরভাগ ঘুরে ওইদিকে চলে যায়, শুকাতে অসুবিধা হয়। তার জন্য তো কালকেই ধুয়ে দিলাম, আমি জানি বেশি দেরি করে শুকালে আবার মানে ধুলে শুকাতে চায় না। তো এখন সকালের বাসি কাজটা তো করলাম, এবারে ফ্রিজটা পরিষ্কার করব। কালকে তো ফ্যানটা পরিষ্কার করেছি, আজকে ফ্রিজ পরিষ্কার করলে পারলে আরেকবার ফ্যানটাও মুছে নেবো। তো এই কাজগুলো সারি এখন। ফ্রিজটা পরিষ্কার করছি। এই ফ্রিজটা না বহু পুরনো, তাও প্রায় 14-15 বছর আগে।
যার জন্য না আস্তে আস্তে বয়স হয় তো, এমনি ঠান্ডা ফান্ডা সবই হয়, বরফ হয়, সবই হয়, কিন্তু এই যে বোতল রেখে রেখে দরজাটা একটু ফাঁক হয়ে গেছে, ওই জন্য তো ওইটা দিয়ে আটকে রাখি, কারণ চাবিটা ভেঙে গেছে, ওটা দিয়ে আটকে রাখি। আর বরফ তাড়াতাড়ি একদম গলে না, এই ফ্রিজেই পড়ে, পেছনে পড়ে, পেছনে একটা বাকেট মতন আছে ওর মধ্যে পড়ে, ফ্রিজেই পড়ে বরফটা। আমাদের ফ্রিজে যেরকম ফ্রিজ বন্ধ করে দিলে কোনো জল ফল কিছু পড়ে না, ওই বছরে হয়তো একবার একটুখানি দেখি ভরে রয়েছে, কিন্তু এখানে রোজ পরিষ্কার না করলে না একদম ভরেই, দেখো না এই সব একদম ভরে যায়। বয়স হলে যা হয়, কিন্তু সার্ভিস দিচ্ছে বলে এখনও রাখা হয়ে গেছে, কারণ ঠান্ডা হয়, বরফ হয়, সবই হয়, খালি বরফটা তাড়াতাড়ি গলে একদম ফ্রিজেই পড়ে। তাই প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে হয়, পরিষ্কার করতে হয়। এমনি আমাদের ফ্রিজ একদম পরিষ্কার, কোনো নোংরা কিচ্ছু রাখা হয় না। এগুলো বহু পুরনো বলে একটু দাগ দুগ হয়ে গেছে, আগে অনেক নোংরা থাকতো, এরা এটাকে ডুলি করে ইউজ করতো, কিচ্ছু থাকতো না ফ্রিজে আগে। ডুলি হিসাবে মুড়ি বিস্কুট যা পারতো সব ঢুকাতো, দুধ চা পাতা। আমরা আসার পর থেকে ইউজ হচ্ছে। ঠিক আছে, ভালো করে মুছে নিয়ে আবার টেনে পেছনে মুছতে হবে। হয়ে গেছে, পুরো পরিষ্কার হয়ে গেছে, চাকাচাক। বন্ধ করে পেছনটা পরিষ্কার করেই তারপরে চালাবো। দেখো 12টা বাজতে 20 মিনিট বাকি, সময় ছিল তাই ফ্রিজের পরে এই ড্রয়ারও মুছে দিয়েছি, আর এই দুটো ফ্যানও মুছে দিয়েছি, আর করেছি ডাই। ফ্যানগুলো ধারগুলোতে হাত লাগছে একদম, মানে একদিনে, কালকে চালিয়েছি একদিনেই হয়ে যায়, ওই জন্য মাঝে মধ্যেই মুছতে হয়। তারপরে সময় ছিল ডাই করলাম, অনেক দিন হয় করিনি, প্রায় 2 মাস হয়ে গেছে, 2-2.5 মাস হয়ে গেছে। আমার এই শুধু এইটা আর এইটা, এই দুটো ভাগে সাদা হলো। বয়স হচ্ছে, তার উপরে পেটের গরম, একসঙ্গে বাচ্চাদেরও দেখি ঝামেলা লেগেছে। হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট হলেই স্নান টান হবে। এটা খেলা করছে ঝুড়ি নিয়ে, ওই যে এই ঝুড়িগুলোকে কেক বানিয়েছে, দাদুকে খাওয়াবো। হ্যাঁ, এদিকে একটা রান্না মা করে নিয়েছে, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছের দো পেঁয়াজি, টাটকা টাটকা চিংড়ি এনেছে, এটা দিয়ে দো পেঁয়াজি হচ্ছে।
এটা হলে ঘর দোর মোছামুছি পরিষ্কার হবে। তারপরে এখন আর কিছু শেয়ার করছি না, একেবারে স্নান টান করে ফিরে আসছি। আজকে একটু দেরি হলো, ঠিক আছে, কাজগুলো তো হলো। আজকে হয়েছে আমাদের ভাত, এই যে চিংড়ির দো পেঁয়াজি, আর এটা হচ্ছে কেউ বগা মাছ বলে, কেউ কাওয়া ঠোঁটি বলে, আলু দিয়ে একটু রসা রসা মতো। এই যে দুষ্টু কি করেছে, ঘর বানিয়েছে, টেন্ট হাউস। আমি আজকে মাথা ঘষিনি, ওর মধ্যেই শ্যাম্পু থাকে তো, দিয়ে ভালো করে ঘষেছি, কালকে হয়ে। আর আকাশটা কি জানি কোনো ঠিক নেই, তো এই স্নান করে এলাম, তো বসি দুষ্টুটাকে খাওয়াতে। 6:30 বাজে। এটা ঘুম থেকে উঠলো, ফ্রেশ করলাম, চা দিয়ে, কালো চা দিয়ে বিস্কিট দিয়ে খেলো। আর এই যে টেন্ট হাউস, আবার সে একই খেলা, এখন নতুন না, এটা কদিন খেলবে। এদিকে ছাড়াচ্ছে থোড়, থোড় কালকে হবে, আজকে ছাড়িয়ে রাখছে। আজকে এনেছিল, আজকে হয়নি, তো এখন কেটে রাখছে। এই দেখো বাবা এনেছে, পেন্সিল হারিয়ে দেয় না, বড় বাজার যায়নি, এটা এই জ্যোতি সিনেমার কাছে একটা বড় ও জগৎ সিনেমার কাছে বড় একটা দোকান আছে, সেখান থেকে নিয়ে এসছে।
জগৎ জগৎ জগৎ। হ্যাঁ দাঁড়াও, মামি একটু কথা বলছি তো।
এই যে একটার মধ্যে পেন্সিল আছে, একটা ইরেজার, একটা শার্পনার, 10টা করে পেন্সিল, পোলো কোম্পানির দু প্যাকেট এনেছে। আর এই যে ড্রয়িং করে না, তাই দুটো ড্রয়িং বুকও নিয়ে এসছে।
আমাকে দাও তো।
হ্যাঁ না, পড়ে যাবে, ধরো।
এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, মুড়িদের ব্যবস্থা করি আগে, তারপরে আমি দেখছি।
এখন বাজে হচ্ছে 7:45, এখনো খেলছে।
দাঁড়াও, এক মিনিট, এক মিনিট।
এটা নটরাজ না, এটা পোলো, ওরকম দেখতে।
বলো,
হ্যাঁ, তো ড্রয়িং বুকের মধ্যে একটা বুক তুলে রাখবো আর পেন্সিল বক্স দুটো তুলে রাখবো।
দাঁড়াও, আমি রাবার লাগাই, রাবার লাগিয়ে আমি দেখছি।
বলেছিলাম, মা বলেছে, আমি বলিনি, ভেবেছিলাম বলবো, তার আগে মা বলে দিয়েছে। তো আমাকে ফোন করেছিল, আমি বলে দিলাম।
এটা বলতে ভুলে গেছি।
B B C। इसके बाद क्या होता है? तुझे तो 4 5 7 8। क्या होता है इसके बाद? तुम तो गणित हो, तुम तो 5 हो तुम। इसके बाद क्या होता है? 2 होता है ना। 2, तुम तो बहुत समझदार हो। इसने सब लिख दिया।
आपका बच्चा है, आप टीचर हो, स्टूडेंट्स है आपके, पढ़ाओ पढ़ाओ स्टूडेंट्स को पढ़ाओ।
पूरा की होता।
अच्छा पढ़ाओ, सॉरी सॉरी मैम।
ना ना ना।
लिखो 1 + 2 + equals।
Equals भी सीख गई हो आप।
चलो 2 3 4। बच्चे कितना ठीक करते हो और तुम इसको मत बोलना, ये तो ये बहुत रोएगी, ये बहुत रोएगी और तुम इसको मत परेशान करना। चलो लिखो, चलो लिखो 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 ना। मेरा तुमको समझता है। चलो तुम भी लिखो। 2 चलो बेटा बेटा बेटा।
ওদেরকে পড়াচ্ছে, মা একটা কাগজ দিয়েছে, সেটাকে ওই ম্যাগনেট দিয়ে ওখানে আটকে ওদেরকে বাচ্চা বানিয়ে কেমন পড়াচ্ছে, বকছে হিন্দিতে।
2 4
আর হিন্দি শিখে গেছে, হিন্দিতে বকছে, লিখছে।
2 + 3 equal.
দেখো 11টা বাজতে 10 মিনিট বাকি, খাওয়া দাওয়া অনেক আগে হয়ে গেছে, অনেকক্ষণ হয় খাওয়া হয়ে গেছে। ওই খেয়ে উঠলো তখন 10টা 5, সেই থেকে ওর বাবা ফোন করলো, কথা বললাম, সময় কাটাচ্ছিলাম। ওর পুরোনো ফটোগুলো দেখছিলাম, মা আর মেয়ে ভিডিওগুলো, ফটোগুলো। ছোট্ট ছিল আরো তখন চাইনিজ কাট চুল ছিল, মাশরুম কাট, দেখছিলাম আর হাসছিলাম দুজন, এই করেই সময় কাটছিল। তারপর বললাম ব্লগটা শেষ করি, কারণ এখনো কাজ আছে, ওষুধ খাওয়াবো, কাপড়গুলোকে তুলবো, কালকেও দিনটা ছুটি। কালকে অবশ্য তাড়াতাড়ি উঠতে হবে, কারণ ওখানে 12টা থেকে প্রার্থনা, তারপরে খাওয়া দাওয়া। তো প্রার্থনায় আমরা যাই না যাই মা মেয়ে, কিন্তু মা আর মাসি তো যাবে, তাই তাড়াতাড়ি ওঠার ইচ্ছা আছে, দেখি কি হয়। ঠিক আছে, ব্লগটাকে শেষ করি, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Good night.